আজকে আমরা বিকাশের মাধ্যমে ইন্টারনেটে বিল দেবো কীভাবে সেটা দেখাবো। চলুন আমরা বিকাশ অ্যাপসে যাই। বিকাশ অ্যাপস থেকে আমরা এখানে পিনকোডটি দেবো। যেহেতু আমার ফিঙ্গার পিনকোড, আমি এখানে ফিঙ্গারটা আমি করলাম। এখানে দেখুন পে বিল, এই পে বিল বাটনে ক্লিক করব। পে বিল থেকে এখানে অনেকগুলো বিলের অপশন আছে। এই যে এখানে ইন্টারনেট বিল, এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে যদি আমি প্রতিষ্ঠানে যে কোম্পানি আমি ইন্টারনেট ব্যবহার করি সে কোম্পানি যদি আমি এখানে নাম সার্চ দিই ভীষণ, দেখুন ভীষণ টেকনোলজিস লিমিটেড এখানে চলে আসছে। এখান থেকে আমি কোন মাসে বিল দেব, আমি মে মাসে বিল দেব, এখানে সিলেক্ট করব। আমি কাস্টমার আইডি, প্রত্যেকটা ইন্টারনেট কোম্পানির একটা করে কাস্টমার আইডি দিয়ে থাকে। এখানে আমি ভিশনের ভিশন টেকনোলজিস লিমিটেডের কাস্টমার আইডিটি আমি দিচ্ছি এস এস। দেখুন এখানে আমি আমার এখানে অ্যাকাউন্টের নাম দেখাচ্ছে এমডি রাসেল আহমেদ, স্ট্যাটাস দেখাচ্ছে আনপেড, আর এখানে বিলের পরিমাণ ছয়শো টাকা। চলুন আমি পরের ধাপে এবং ট্যাপ করুন, এই বাটনে ক্লিক করি। এখানে আমার পিন নম্বরটি দিতে হবে। এখন আমি বিকাশের পিন নম্বরটি দিয়ে দিচ্ছি, কনফার্ম ক্লিক করলাম। এখন এই ট্যাপটা আমি চেপে ধরে রাখবো। এখন দেখুন একটু সময় নিচ্ছে, এটা ওকে, বিল দিয়ে পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে।